আজ তোমাদের সাথে শেয়ার করব পটল সর্ষে। তাই প্রথমে আমি 5টা পটল নিয়ে নিয়েছি এবং পটলের খোসাগুলো আমি হালকাই ছাড়িয়ে নেব, পুরো খোসাটা ফেলবো না। তারপর পটলটা একটু ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তার আগে পটলের দুটো মুখ চিড়ে নেব যাতে ওর ভিতরে মশলাটা ভালোভাবে যায়। যেহেতু পটল সর্ষের ভিতরে ভালো মশলা না গেলে অতটা ভালো লাগবে না, আর পটলের ভিতরে না কেটে দিলে অতটা মশলাও যাবে না। তো তার জন্য আমি মুখটা কেটে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নেব পরিমাণ মতো, যাতে খুব বেশি না হয়। এবার ওটা মাখাবো, আর ততক্ষণে কড়াইয়ে তেলটা গরম বসিয়ে দেবো, যাতে আমার এটা মাখানোও হয়ে যায়, এবার কড়াইয়ের তেলটা গরমও হয়ে যায়। এবার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাখিয়ে রাখা পটলগুলো। পটলগুলো আমি ভালো করে ভেজে নেব, একদম নরম হয়ে যাবে, তাহলে ভালো লাগবে খেতে। আবার দেখতে হবে যাতে অনেকটা পুড়ে পুড়েও না যায়, সবসময় গ্যাসের ফ্লেমটা লো বা মিডিয়াম করে ভেজে নিতে হবে। ওই তোলেই আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। যেহেতু পটলগুলো ভাজা হয়ে গেছিলো তুলে নিয়েছিলাম। এবার আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ রসুন বাটা আর ঝাল সর্ষে বাটা। আমি সর্ষে কালো সাদা দুটোই দিয়েছিলাম। তো এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটা যখন তেল ছেড়ে দেবে তো তখন আমি ভেজে রাখা পটলটা দিয়ে দেবো। তো মশলায় আমি এখন একটু পরিমাণ মতো বা স্বাদ মতো যে যেরকম খাই লবণ আর একটু হলুদ মিশিয়ে নিলাম। তো যখনই তেলটা ছেড়ে গেছিলো মশলায় তখন কাজু বাদাম আর কিশমিশ একটু বেটে দিয়ে দিয়েছিলাম। তো এটাতেও আর একটু ভেজে নেব। ভেজে নিয়ে আগে থেকেই তুলে রাখা ভাজা পটলগুলো দেব। তো ওগুলো দিয়েও একটু কষে নেব। তো এটা মানে কষাতেই সব কিছু দেখবেন ভালো করে কষলে পরে যে কোনো কিছু মশলার সঙ্গে ওর স্বাদটা খুব সুন্দর আসে। আর আপনি না ভেজে কাঁচা করে দেখবেন অতটা ভালো আসে না। তো আমার এখানে পটলটা কষা হয়ে গেছিলো, তাই আমি সবসময় গরম জল ব্যবহার করি রান্নাতে। গরম জল ব্যবহার করলে একটা আলাদা স্বাদ আসে, তার জন্য। আর আমি এখানে তখন বাটাতে দুটো তিনটে লঙ্কা দিয়েছিলাম, তার জন্য এখন 4টে কাঁচা লঙ্কা বেশ বড় বড়ই চিড়ে ওর ভিতরে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট রেখেছিলাম। এই যে 5 মিনিট পর আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রেখে দেবো আর 5 মিনিট। তো 5 মিনিট পর আমি খুলে দেখব কেমন হয়েছে। তো ঢাকা দেওয়ার আগে আমি চিনি দিতে ভুলে গেছিলাম, তো এখন একটু চিনি দেবো। চিনি দিয়ে একটু নাড়িয়ে নেব, তারপর নামিয়ে নেব। তো এটা খেতে আমার খুব ভালোই লাগে, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর পটল তো এখন 12 মাসই পাওয়া যায়, তো মনে হয় একটা অন্যরকম সবজি এই পটল সর্ষেটা। এই যে রেডি হয়ে গেছে পটল সর্ষে।